আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের এই সিম্পল ডেইজি ফ্লাওয়ারটি শেয়ার করে দেখাবো। এই ফ্লাওয়ারগুলো বিভিন্ন প্রজেক্ট প্রজেক্ট ডেকোরেশনের কাজে ব্যবহার করা হয়। যারা নতুন কাজ শিখতে চাচ্ছেন তারা এরকম সুন্দর crochet daisy flower তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। তা আমি এখানে সামারিয়ান সুতা ইউজ করেছি, মিডিয়াম থিকনেসের সামারিয়ান সুতা, আর two point five millimetre hook দিয়ে কাজ করছি। তা আমি প্রথমে একটি স্লিপ not তৈরি করে নেব এবং এখানে আমি ছয়টি চেইন স্টিচ তৈরি করে নেব। One two three four five six. আমি চেইন স্টিচগুলো এমনভাবে তৈরি করব যাতে হুকটি সহজেই সুতার মধ্যে দিয়ে নিয়ে আসা যায়। এবার আমি ফার্স্ট চেইন স্টিচের মধ্যে দিয়ে স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জয়েন করে দেব এবং একটি রিংয়ের মতো তৈরি হবে। এবার আমি একটি চেইন স্টিচ তৈরি করব এবং এই চেইন স্টিচকে একটি সিঙ্গেল ক্রোশেট কাউন্ট করে নেব এবং এই রিংটির মধ্যে আমি মোট বারোটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। তো প্রথম চেইন স্টিচটিকে একটি সিঙ্গেল ক্রোশেট কাউন্ট করলে বাকি আর এগারোটি সিঙ্গেল ক্রোশেট এখানে তৈরি করে নিতে হবে। Three four five six seven eight nine ten eleven twelve. তো আমি এখানে বারোটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিলাম। এবার ফার্স্টে যে চেইন স্টিচটি তৈরি করেছিলাম, তো এই চেইন স্টিচটির মধ্যে আমি স্লিপ স্টিচের মাধ্যমে এই রিংটিকে জয়েন করে দেব। এবার একটি চেইন স্টিচ তৈরি করে এই বাড়তি সুতাটিকে কেটে দেব। তো আমার মাঝের রিংটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এই পাপড়িগুলো তৈরি করে নেব। তার জন্য আমি হোয়াইট কালারের সামারিন সুতা নিয়ে নেব। আমি প্রথমে একটি স্লিপ not তৈরি করে নেব। এবার যে কোনো লুপের মধ্যে থেকে আমি এটিকে জয়েন করে নেব।
আমি এটি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। এবার আমি এখানে বারোটি চেন স্টিচ তৈরি করে নেব। One two three four five six seven eight nine ten eleven twelve. তো আমি বারোটি চেন স্টিচ তৈরি করে নেক্সট যে লুপটি রয়েছে এই লুপের মধ্যে দিয়ে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। তো দেখুন আমার একটি পাপড়ি তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি বাকি পাপড়িগুলো তৈরি করে নেব। Three four five six seven eight nine ten eleven twelve. তো বারোটি চেন স্টিচ তৈরি করে নিলাম। বাড়তি সুতাগুলোকে আমি স্টিচের মধ্যে হাইড করে নিচ্ছি। এবার নেক্সট চেন স্টিচের মধ্যে আমি স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জয়েন করে দেব। তো দেখুন আমার দুটি পাপড়ি তৈরি হয়ে গিয়েছে। সবগুলো পাপড়ি আমি এখানে সেমভাবে তৈরি করে নেব। এখানে মোট বারোটি পাপড়ি তৈরি করে নিতে হবে। তো আমি দুটি পাপড়ি তৈরি করে নিয়েছি, বাকি পাপড়িগুলো তৈরি করে ফিরছি। আমি সবগুলো পাপড়ি তৈরি করে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখানে আমি বারোটি চেন স্টিচ তৈরি করে নিয়েছি। এবার ফার্স্টে যে জায়গা থেকে আমি কাজটি শুরু করেছিলাম ঠিক সেই জায়গায় এটিকে জয়েন করে দেব। তো এটিকে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিলাম। এবার একটি চেন স্টিচ করে নেব। তো একটি চেন স্টিচ তৈরি করে এই বাড়তি সুতাটিকে কেটে দেব। এবার এই বাড়তি সুতাটিকে ব্যাক সাইডে স্টিচের মধ্যে দিয়ে হাইড করে দেব। এবার বাড়তি সুতাটিকে কেটে দেব।
তো দেখুন, কমপ্লিট হয়ে গিয়েছে আমার এই সিম্পল ডেজি ফ্লাওয়ারটি। এভাবে সিম্পল ফ্লাওয়ার তৈরি করে বিভিন্ন ক্রোশি প্রজেক্ট ডেকোরেশন করে নেওয়া যায়। Baby hair band, baby shoes, baby hat, baby clip, এছাড়াও বিভিন্ন ড্রেসেও এই ফ্লাওয়ার সেট করে প্রজেক্টের সৌন্দর্য বাড়িয়ে নেওয়া যায়। তো আশা করি এই সিম্পল ফ্লাওয়ারটি তৈরি করতে খুব বেশি একটা সময় লাগবে না, আপনাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা ভিডিও নোটিফিকেশান পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।